হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আচ্ছা, তোমরা তোমাদের প্রিয় মানুষের কাছ থেকে কিভাবে কদর আদায় করো বলো তো? আমি তো রাগ করলেই তবেই কদর পাই, না হলে তো কোনো কদরই পাই না। আজকে হঠাৎ এই কথাটা কেন বলছি অবশ্যই বলবো তোমাদেরকে। তার আগে সকাল থেকে কি করলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তার ফাঁকে গল্পটা বলবো তোমাদের কাছে। আর শুক্র শনি রবি 3 দিন ছুটি থাকার কারণে যেহেতু একটু লেট করেই ডিউটিতে যাচ্ছে, আর লেট করে যাওয়ার জন্য ধৃতাংশুও ঘুম থেকে উঠে পড়ছে। আর ওর বাবাকে রেডি হতে দেখে ওরও বায়না, ওকে বাইরে নিয়ে যেতে হবে, একটু দোকান থেকে খাবার কিনে দিতে হবে। তাই রোজ দিন ওর পাপা ওকে দোকানেও নিয়ে যায়। এই যে আজকে চকোপাই নিয়ে এসছে, ললিপপ নিয়ে এসেছে, তো আমি চকোপাইটা কেটে দিয়েছি, ও বসে বসে খাচ্ছে। আর এরকম দুধ গরম করেছি আর ব্রেড সেঁকে নিয়েছি। তো এর মধ্যে আমারও সকালের টিফিন হয়ে যাবে, ধৃতাংশুরও হয়ে যাবে। আর এই কিছুক্ষণ পর ধৃতাংশু আমাকে একটা জেলিন জেলিন বলে একটা কথা শোনাচ্ছিল। আসলে ও জয় হিন্দ বলতে পারছে না, সেই জন্য জেলিন জেলিন করছে। এটা আমি রিলস করে পোস্ট করব, তোমরা সবাই দেখো ওর মুখে কতটাই শুনতে ভালো লাগছে। আমার তো খুবই ভালো লাগছিল শুনতে। তাছাড়া এই মোবাইলে রিলস দেখে না সারাক্ষণ, রিলস দেখে দেখে আর কি এগুলো শিখেছে। তারপরে তো সময় হয়ে গেল দুপুরের খাওয়া দাওয়ার। আর এই যে আজকে বিট আর শিম ভাজা করেছিলাম, সাথে ছিল চিকেন। আর তারপরে একেবারে চলে আসলাম সন্ধ্যের টাইমটাতে। আর এই যে বাড়ি থেকে চানাচুর এনেছিলাম না, এত স্বাদ, প্রত্যেক দিন সন্ধ্যাবেলা হলে মনে হয় একটুখানি মুড়ি মাখিয়ে খাই। আর আজকে শুধু একটু ধনে পাতাটা অ্যাড করেছি। আর এই বাদামগুলো বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, আমার ননদের আশীর্বাদ হয়েছিল, তো এগুলো কাজে লাগেনি, তো নিয়ে এসেছি। তো আমি একটু ভেজে টেজে নিয়ে নিলাম। আর এই যে গতদিনে সেই ক্লেটা বার করেছিলাম, সেটার কি অবস্থা দেখো। মানে আমি এদিকে জানোই তাই ধৃতাংশুকে একটা বানিয়ে দিচ্ছিলাম, আর ধৃতাংশু এদিকে সমস্ত ক্লেগুলো নিয়ে এইভাবে দেখো একটা ফুটবল বানিয়েছে মাল্টি কালারের। তো আজকে আমি হঠাৎ করে কদরের কথাটা কেন বললাম, চলো এবার তোমাদেরকে বলেই ফেলি। আসলে সন্ধেবেলা দুজনে মিলে বসেছিলাম একটু চা খেতে। তো কথা হতে হতে কোনো একটা কথা নিয়ে তার সাথে আমার মতের মিল হলো না। আমি তাকে বোঝাতে চাইলাম, সে বুঝতে চাইলো না ওই সময়ে, সেই জন্য আমি তো রেগেই গেলাম। আসলে সবসময় এরকমই হয়, যখন কিছু বলবো সে শুনবে না, কিছুক্ষণ পর তার রিয়েলাইজ হবে, সে তখন শুনতে আসবে। তখন আমি তাকে ব্যাপারটা বললাম, বলে সে বুঝতে পারলো। তখন তো বললো না ঠিক আছে, আমারই জিনিসটা বোঝা দরকার ছিল। তখন আমাকে কি করে মানাবে, আমি তো অলরেডি রাগ করে আছি। তখন এই যে ইউনিফর্মটা আজকে দুপুরে নিয়ে এসেছে, আমাকে দেখাতে শুরু করলো, বলছে তুমি দুপুরে ভালো করে দেখোনি আমার ড্রেসটা কেমন হয়েছে, এখন দেখে বলো কেমন হয়েছে। তো আমি তো কিছুতেই হাত দিচ্ছিলাম না, ওভাবে রেখেই দিয়েছিলাম। তো সে ওভাবে রেখে দিয়ে চলে গেছে, বলছে আমি এভাবে রেখে দিলাম, তুমি এটা সুন্দর করে ফোল্ড করে রেখে দেবে। আসলে তাদের ইউনিফর্মটা চেঞ্জ হয়েছে, আগে যে ড্রেসটা ছিল এখন সেটা নেই, মানে প্রিন্টটা একই আছে কিন্তু আচ্ছা মানে সেটা একটু বড় বড় ছিল, এটা একটু ছোট ছোট হয়েছে। এটা আর কি বানাতে দেবে তাই নিয়ে এসেছে। এই হচ্ছে ঘটনা। মানে রাগ করলে তবেই আমাকে গুরুত্ব দেবে, তাছাড়া একটুকুও গুরুত্ব দেবে না। এই যে মাছ এনেছিল, আমি মাছটা এভাবে ভেজে নিয়েছি। আর বলেছিলাম একটুখানি পালং শাক আনতে। আর এই পালং শাকগুলো না খুবই ভালো, দেখো কত ছোট ছোট, আসলে সবে মাত্র একটু একটু করে শীত পড়ছে তো সেই জন্যে একদম কচি কচি এগুলো। আর কিছুদিন গেলে একদম অনেক বড় বড় হয়ে যাবে পালং শাক, কিন্তু এগুলো দেখো একদম বাচ্চা বাচ্চা। আর পালং শাক খেতে তো খুবই ভালো লাগে, নতুন আলু দিয়ে আর কি ভাজা করব। তো এইভাবে পালং শাকগুলো আমি বেছে নিচ্ছিলাম। আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে, আমি ভাতটা প্রেশার কুকারে বসিয়েছি, বসিয়ে এই পালং শাকগুলো ভেজে রাখছি যাতে সকালে একটু তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। আর এই যে রাত্রে রান্না করেছিলাম রুই মাছ আলু দিয়ে পাতলা ঝোল, তো এটা ধৃতাংশুর জন্যে নিয়ে নিয়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।